হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সরস্বতী পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। একটু আমার সব কিছু এডিট করতে লেট হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। এইটুকুনি একটা পুচকে বাচ্চাকে নিয়ে ওর সময় অনুযায়ী আর মোবাইলের চার্জ অনুযায়ী এডিট করা আমার পক্ষে একটু চাপের হয়ে যায়, তাই একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো আজকে সরস্বতী পুজোর সারাদিনটা কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করতে চলে এসেছি। এখানে নাতনিকে তার দাদু বেশ সকাল সকাল শাড়ি পরিয়ে দিয়েছে। আমি দিয়ে চলে গেছিলাম শাড়িটা, কারণ আমিও শাড়ি পরে রেডি হচ্ছিলাম। আর এদিকে অনুপের অফিস যাওয়ার ব্যাপার ছিল, যেহেতু আমাদের সরস্বতী পুজো হয়েছে সোমবার দিন সকালবেলা। তো দেখো অনুপ অফিসের ড্রেস পরে রেডি, সেই নিয়েই অঞ্জলি দিচ্ছে।
আজকে আমাদের প্রথম সরস্বতী পুজো।
এই যে এদিকে নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতা নারায়ণী নমস্তে।
চলো।
saraswatipuja আমাদের বাড়িতে সেই আমার মাধ্যমিকের সময় থেকে হচ্ছে, তো বেশ ভালো লাগে সকাল সকাল উঠে রেডি হয়ে বাড়িতে পুজো দিতে।
হাত জোর করে অখণ্ড।
প্রতিবার মাকে পুজোর জোগাড়ে অনেকটাই সাহায্য করি, আলপনা দিয়ে দিই, কিন্তু এবারে পুজোর বাজার আর ঠাকুর কিনে আনার দায়িত্বটা আমি নিয়েছিলাম, তাই পুজোর জোগাড়ে অতটা সাহায্যও করতে পারিনি।
মাম্মা কটা খাবে? সব কটা খাবে তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কি মজা ভাই, কি মজা।
আর এবার কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি রবিবার দুপুরবেলার, কারণ রবিবার দিন অনুপের অফিসে পুজো ছিল, আর সেই জন্য আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। আর সাজুগুজু বলতে আমার শুধু শাড়িটাই ঠিকঠাক মতো পরা, কারণ ব্লাউজ রেডি করা ছিল না, তাই পুরোনো একটা ব্লাউজ দিয়েই পরতে হয়েছে, তাই মিসম্যাচ কম্বিনেশন। আর আমরা অফিসে চলে এসেছি ওর, আর অফিসে এই ঠাকুরটা আমাদের তরফ থেকে এবারে দেওয়া হয়েছে, কারণ আমাদের ইচ্ছাই ছিল যে এই বছরটা অফিসের আর আমার বাপের বাড়ির পুজোর ঠাকুর আমার তরফ থেকেই যেন দেওয়া হয় আমার মা সরস্বতীর উপলক্ষে। তো যাই হোক, পুজো শুরু হয়ে গেছে। আর এই পঞ্চপ্রদীপ আর কর্পূরদানিটা আমার খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তারপর জানতে পারলাম ঠাকুরমশাইয়ের থেকে যে এটা সাউথ ইন্ডিয়া থেকে আনা হয়েছে, ওনারই কালেকশান। তো যাই হোক, তারপরে আমরা এখানেও অঞ্জলি দিতে বসে গেছিলাম। তো অঞ্জলি টঞ্জলি হয়ে যাওয়ার পর ওদের অফিসের মেনু ছিল পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, বোঁদে, পাঁপড় ভাজা। তো যদিও আমি বলেছিলাম যে পোলাওটা করতে, আমার খুব ইচ্ছা করে পোলাও খেতে, কারণ আমাদের বাড়িতে তো খিচুড়ি হয়, তো ভাবলাম যে এখানে পোলাও খাই। তো খাওয়া দাওয়ার আগে অবশ্যই ফটোশ্যুট তো ম্যান্ডেটারি। saraswatipuja মানে তো একটু আধটু ছবি তুলতেই হয়, কারণ সবাই শাড়িতে থাকে। আর এখানে দেখো কি সুন্দর ফটো সেশন হচ্ছে, তো ভাবলাম একটু ক্যাপচার করি, ওদের দেখলে ভালো লাগবে। যাই হোক, খেতে বসে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট।
আর বাড়ির মেনুটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। হয়েছিল খিচুড়ি, বেগুন ভাজা, শিম ভাজা, পাঁপড় ভাজা আর কুলের চাটনি। কুলের চাটনি খেতে কিন্তু saraswatipuja আমার বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আর দেখো আজকে থেকে মামামের সলিডটাও স্টার্ট করেছি, তাই ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওকে প্রথমেই দিয়েছিলাম মিষ্টি আলু। অ্যাকচুয়ালি আগে আমি অল্প অল্প সিদ্ধ ভাত দিয়েছি, সেটা তো অ্যাকসেপ্ট করেইছে। তো আজকে দিয়েছি মিষ্টি আলু প্রথমবার একটু সিদ্ধ করে আর অল্প করে একটু জল মিশিয়ে পাতলা করে দিয়েছি।
খাও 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 খাও।
তাই ভাবলাম প্রথম সলিড খাওয়ার যে রিয়াকশান ওর মুখের সেটা একটু ক্যাপচার করে রাখি, তাই জন্য এই ভিডিওটা শ্যুট করেছি।
হ্যাঁ ভালো, খাও খাও। বাও ও মা বাও,
আসলে অনেকদিন ধরে এক নাগাড়ে দুধ খাওয়ার পর প্রথম সলিড তো এখন ভালোই লাগছে, পরে কি করবে জানি না।
ওরে বাবালে, একটু জল খাও, একটু জল খাও তো, একটু জল খাও। গুড গার্ল, তুমি কি গুড গার্ল?
তো চলো আজকে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পাকা বুড়ির ফটোগুলো খালি দেখো, পোজ মাস্টার হয়েছে। কেমন লাগলো জানিও আজকের এই ছোট্ট মিনি ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।